قالوا يا أبانا ما لك لا تأمنا على يوسف وإنا له لناصحون।
হযরত ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালাম সব সময় চোখে চোখে রাখতেন, কোথাও যাইতে দিতেন না। তিনি দেখতে শুনতেও যেরকম নবুয়ত সুলভ ছিলেন, সব দিক থেকেই হযরত ইয়াকুব আলাইহিস সালাম তাকে সবসময় চোখে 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 রাখতেন, কোথাও যেতে দিতেন না। এক পর্যায়ে এসে তার বড় ভাইয়েরা বাবার কাছে এসে আবেদন করলো, হে আমাদের পিতা, আপনি ইউসুফকে এভাবে কতদিন ঘরের মধ্যে বন্দি করে রাখবেন? তো ইউসুফ, আমরা যখন বিভিন্ন জায়গায় যাই, আমরা শিকারে যাই বা আমরা খেলাধুলা করতে যাই, বাহিরে কোথাও ঘুরতে যাই, তো আপনি ইউসুফকে আমাদের সাথে পাঠান, ইউসুফকে আমাদের সাথে পাঠাবেন, আমরা আমাদের সঙ্গে সেও আনন্দ ভ্রমণে যাবে, ঘুরতে যাবে, খেলতে যাবে, সেও আমাদের মতো যাবে বা শিকারে যাবে। এইরকম তারা তার বাবাকে হযরত ইয়াকুব আলাইহিস সালামকে বোঝাতে চাইলেন। তাদের এই ঘটনাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফা ওয়া ইন্না লাহু লানাসিহুন।
তারা বলল, হে আমাদের পিতা, আপনি ইউসুফের ব্যাপারে আমাদেরকে কেন বিশ্বাস করেন না? মা লাকা লা তা'মান্না আলা ইউসুফা, ইউসুফের ব্যাপারে আপনি আমাদেরকে কেন নিরাপত্তা, মানে তাকে নিরাপদ মনে করেন না, আমাদের সাথে পাঠাতে কেন নিরাপদ মনে করেন না? অথচ আমরা ইউসুফের হিতাকাঙ্ক্ষী, আমরা তার ভাই, সে আমাদের ভাই, যদি আমাদের মা ভিন্ন, কিন্তু সে তো আমাদের ভাই, আমরা তার হিতাকাঙ্ক্ষী, আমরা তার ভালো চাই, আমরা তো কখনো তার অকল্যাণ চাই না, কখনো তার অমঙ্গল চাই না। বাড়ির মধ্যে সে এভাবে আর কত বন্দী থাকবে, তাকে আমাদের সঙ্গে আপনি পাঠান, আমরা ভ্রমণে যাচ্ছি, আমাদের সঙ্গে আপনি তাকে পাঠান। তখন হযরত ইয়াকুব আলাইহিস সালাম যে জবাব দিয়েছেন,
আরসিলহু মা'ানা গাদান ইয়ারতা' ওয়া ইয়ালআব ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
তারা আরো বলল যে আমাদের সাথে ইউসুফকে পাঠান, আগামীকালকে ইয়ারতা ওয়া ইয়ালআব, সে সেখানে খেলাধুলা করবে, দৌড়াদৌড়ি করবে, হ্যাঁ, সে সেখানে একটু ঘোরাফেরা করবে, আর আমরা তার হেফাজত করব। আপনি তাকে আমাদের সঙ্গে পাঠান, আগামীকালকে আমরা যাচ্ছি, আপনি তাকে পাঠান। তখন হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন,
قال إني ليحزنني أن تذهبوا به وأخاف أن يأكله الذئب وأنتم عنه غافلون।
হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে হে আমার সন্তানেরা, আমি ইউসুফের ব্যাপারে ভয় করি, ইউসুফের ব্যাপারে আমি চিন্তা করি। কি হয়েছে? কথাগুলো তো ডিস্টার্ব হবে।
আমি ইউসুফের ব্যাপারে ভয় করি যে ইউসুফকে নিয়ে যদি তোমরা সত্যিই যাও, তাকে যদি কোনো বাঘ এসে যদি তাকে খেয়ে ফেলে বা তার যদি অন্য কোনো ক্ষতি হয়, এ ব্যাপারে আমি ভয় করি। তোমরা তখন যদি গাফেল অবস্থায় থাকো, তোমরা তোমাদের কাজ নিয়ে ব্যস্ত থাকলা, এদিক দিয়ে একটা বাঘ এসে ইউসুফকে খেয়ে ফেললো। হযরত ইয়াকুব আলাইহিস সালাম এই কথা বলার কারণ হলো, ওই সময়টাতে হযরত ইয়াকুব তিনি তো বসবাস করতেন ফিলিস্তিনে, কেনানে, তার পূর্বপুরুষ যেখানে বসবাস করতেন। হযরত ইব্রাহিম তিনিও কেনানে বসবাস করেছেন, ইয়াকুব তিনি কেনানে বসবাস করেছেন, হযরত ইউসুফ তারাও কেনানে বসবাস করতেন ওই সময়। তো ওই সময়টাতে কেনানে অর্থাৎ ফিলিস্তিনে ওই সময় বাঘের খুব প্রাদুর্ভাব ছিল, বাঘ ঘন ঘন বাঘ দেখা যেত এবং তা মানুষের উপর, তারা মানুষের উপর, বিভিন্ন কাফেলার উপর, মানুষের উপর তারা আক্রমণ করত। এজন্য মূলত ইয়াকুব আলাইহিস সালাম বাঘে খেয়ে ফেলার ভয় ইউসুফের ব্যাপারে করছিলেন। তিনি তাদেরকে বলছিলেন যে আমি আশঙ্কা করছি, আমি ভয় করি, বা আমি যদি এর মাধ্যমে কোনো কষ্টে নিপতিত হই, বা তোমরা অন্য মনস্ক রয়েছ, তোমরা খেলাধুলায় লিপ্ত রয়েছে, এই সময় যদি বাঘ এসে ইউসুফকে খেয়ে ফেলে তখন কি করব, তখন কি করবে? তখন তার ভাইয়েরা হযরত ইয়াকুব আলাইহিস সালামকে বললেন যে
ক্বালু লাইন আকালাহু যি'বু ওয়া নাহনু উসবাতুন ইন্না ইযাল লাখাসিরুন।
তারা বলল যে আমরা এতগুলো লোক, আমরা 10 জন ভাই, এত একটা বড় দল আমাদের, আমাদের মধ্য থেকে এসে ইউসুফকে বাঘে এসে খেয়ে ফেলবে আর আমরা তাকে রক্ষা করতে পারবো না, এমনটা যদি হয় তাহলে আসলে তো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আপনি এ ব্যাপারে আশ্বস্ত হন যে আমরা বেঁচে থাকতে, আমরা এই বড় একটা দল থাকতে ইউসুফের কিছুই হবে না। তারা তাকে আশ্বস্ত করলো, বুঝালো। এভাবে এক পর্যায়ে বুঝিয়ে ইয়াকুব আলাইহিস সালামকে তারা রাজি করালো হযরত ইউসুফকে সাথে নিয়ে যেতে। তখনও তিনি ছোট। এ পর্যায়ে হযরত ইয়াকুব আলাইহিস সালাম অনুমতি দিলেন। মন চায় না যেতে দিতে, কিন্তু তবুও ছেলেদের আবদারে, ছেলেদের কথা তিনি রাখলেন, ছেলেদের আবদারে তিনি তাকে যেতে দিলেন।
فلما ذهبوا به وأجمعوا أن يجعلوه في غيابة الجب وأوحينا إليه لتنبئنهم بأمرهم هذا وهم لا يشعرون।
আল্লাহ পাক বলেন, ফালাম্মা যাহাবু বিহি ওয়া আজমাউ, যখন তারা সবাই গেল, ইউসুফ গেল, তার 10 ভাইও গেল, তারা গেল ঘুরতে বেড়াতে আনন্দ ভ্রমণে।
তখন তারা ওয়াজমাউ আন ইয়াজআলুহু ফি গায়াবাতিল জুব, তারা তাদের পরামর্শ, তারা যে ইতিপূর্বে সিদ্ধান্ত নিয়েছিল ইউসুফের ব্যাপারে যে আমরা ইউসুফকে কূপের মধ্যে, কুয়ার মধ্যে নিক্ষেপ করব, ফেলে আসব, তাদের এই সিদ্ধান্তর ব্যাপারে তারা একত্রিত হলো এবং তারা তাদের সিদ্ধান্ত কার্যকর করার সিদ্ধান্ত উপনীত হলো। এক পর্যায়ে তারা ইউসুফকে ধরে কি করলো, তাদের কথা মতো তারা তাকে কুয়ার মধ্যে নিক্ষেপ করে দিল, ফেলে দিল। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুয়ার মধ্যে যেখানে নিক্ষিপ্ত হয়েছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওহী করলেন, ওয়া আওহাইনা ইলাইহি, তাকে ওহী করলাম, লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন। ইউসুফ, তুমি চিন্তা করো না, ভয় করো না, তোমার এমন একটা সময় আসবে তোমার জীবনে যখন তোমার এই ভাইয়েরা তোমার সামনে দাঁড়িয়ে থাকবে আর তুমি তাদেরকে তাদের এই কর্মের কথা বলবে যে তোমরা তো তোমাদের এক ছোট ভাইকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিলা, কিন্তু ওহুম লা ইয়াশউরুন, তারা তোমাকে চিনতে পারবে না, বুঝতে পারবে না। বলি না সুবহানাল্লাহ। এমন একটা সময় তোমার জীবনে আসবে, আল্লাহ পাক ওই সময় বিপদের সময় ইউসুফ আলাইহিস সালামের কাছে ওহী করলেন। অর্থাৎ তখন কিন্তু তিনি ছোট, এটা কিন্তু নবুয়তের ওহী না, এটা নবুয়তের ওহী না। যেমনটা ওহী করা হয়েছিল হযরতে মুসা আলাইহিস সালামের মাকে, আমরা বলেছিলাম না এই খুতবায় যে হযরতে মুসা আলাইহিস সালাম যখন জন্ম হলো, ফেরাউন তো তখন ছেলে বাচ্চাদেরকে হত্যা করতেছে, আল্লাহ ইলহাম করলেন, ওহী করলেন। কিভাবে আল্লাহ ওহী করেছেন আল্লাহ জানেন, হয়তো তার মনের মধ্যে এটা জাগিয়ে দিয়েছেন বা আল্লাহ কোনো কিছু আওয়াজের মাধ্যমে তাকে জানিয়েছেন। এটা কিন্তু নবুয়তের ওহী না। মুসা আলাইহিস সালামের মাকে জানাইলেন কি, যে তুমি তোমার মুসাকে একটা কাষ্ঠখণ্ডের ভিতরে উঠাইয়া সমুদ্রের মধ্যে ফেলে দাও, পানির মধ্যে ফেলে দাও। এটা কি নবুয়তি ওহী? কোন মহিলাকে কি আল্লাহ নবী করেছেন? নবী করেন নাই। তো এটা হযরত ইউসুফের কাছে যে ওহীটা তখন করা হয়েছে, এটা কিন্তু নবুয়তের ওহী না। তখন কিন্তু তিনি ছোট, আল্লাহ তাকে জানাচ্ছেন যে তুমি একটা সময়, একটা বয়স তোমার আসবে যখন তোমার এই ভাইদের কর্ম সম্পর্কে তুমি বলবা যে তোমরা তো তোমাদের এক ছোট ভাইকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিলা, কিন্তু তখন তারা তোমাকে চিনতে পারবে না, বুঝতে পারবে না, তাদের কর্মের কারণে তখন তারা লজ্জিত হবে। তো তারা তাকে কুয়ার মধ্যে ফেলে দিল।
ওয়াজাউ ওয়া আবাহুম ইশাআন ইয়াবকুন,
তারা তাকে কুয়ার মধ্যে নিক্ষেপ করলো নির্দয়ের মতো। হযরত ইউসুফ তিনি তো নিঃসন্দেহে অনেক কাকতি মিনতি করেছেন ভাইদের কাছে, করেন না? কেউ যদি জানে যে আমাকে কুয়ার মধ্যে নিক্ষেপ করা হবে, পায়ে ধরবে না, হাতে পায়ে ধরবে না? তিনিও তাদেরকে অনেক অনুনয় বিনয় তো অবশ্যই করেছেন। এক পর্যায়ে তারা কি করলো, আল্লাহ বলছেন ওয়াজাউ ওয়া আবাহুম ইশাআ ইয়াবকুন, তারা তার বাবার কাছে হযরতে ইয়াকুব আলাইহিস সালামের কাছে সেই 10 ভাই আসলো কাঁদতে কাঁদতে, ইয়াবকুন, কাঁদতে কাঁদতে তারা তার কাছে আসলো, কেঁদে কেঁদে এসে বলতেছে যে বাবা, ও ইশাই মানে কখন আসছে? রাতের প্রথম অংশ, অর্থাৎ মাগরিবের পরে, এশার আগে, মাগরিবের পরে পরে যখন সূর্য ডুবেছে, রাত আসতেছে, এই সময়ে তারা তার বাবার কাছে, তাদের বাবার কাছে কেঁদে কেঁদে গিয়ে বলল,
قالوا يا أبانا إنا ذهبنا نستبق وتركنا يوسف عند متاعنا فأكله الذئب وما أنت بمؤمن لنا ولو كنا صادقين।
তারা বলল, হে আমাদের বাবা, ইন্না যাহাবনা নাস্তাবিকু ওয়া তারাকনা ইউসুফা ইনদা মাতাইনা, হে আমাদের বাবা, আমরা দৌড় প্রতিযোগিতা দিচ্ছিলাম, নাস্তাবিকু, আমরা দৌড় প্রতিযোগিতা দিচ্ছিলাম 10 ভাই মিলে, ইউসুফকে আমাদের মাল সামানার কাছে আমরা বসিয়ে রেখেছিলাম। তো একটি বাঘ এসে, ফাআকালাহু যিবু, একটি বাঘ এসে ইউসুফকে খেয়ে ফেলে। নাউযুবিল্লাহ। ওয়ামা আনতা বিমুমিনিন লানা, আর আপনি তো আমাদের এই ঘটনাটি বিশ্বাস করবেন না, যদিও ওয়ালাউ কুন্না সাদিকিন, যদি আমরা সত্যবাদী। নাউযুবিল্লাহ, তারা মিথ্যা কথা বলতেছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তিনি তো নবী, তিনি তো পয়গম্বর, তিনি তাদের কথা বুঝবেন না? তারা যতই চক্রান্ত করুক তিনি তো তাদেরকে অবশ্যই তাদের কথাটা বুঝতে পারবেন। তখন তারা বলল,
وجاءوا على قميصه بدم كذب قال بل سولت لكم أنفسكم أمرا فصبر جميل والله المستعان على ما تصفون।